আমি এখন আছি লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। দর্শক, নানান জল্পনা কল্পনা শেষে লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয়ে রিইউনিয়ন হতে যাচ্ছে উনিশ তারিখ। আমরা জানি যে বিভিন্ন বেস প্রতিনিধিদের সাথে নিয়ে বিভিন্ন সভা সমন্বয় করে এই রিইউনিয়নের আয়োজন করা হয়েছে, ডেট ফিক্সড করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় সাজানো প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রোগ্রাম যেখানে হবে তা সাজানোর জন্য ঢাকা থেকে টিম নেওয়া হয়েছে। তারপরে আদর্শ সামাদের প্রতিটা ভবন, প্রতিটা প্রতিটা ভবনের মধ্যে চিলিকবাতি সহ তারাবাতি বিভিন্নভাবে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আদর্শ সামাদিয়ানের সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী সহ অনেকে এখানে এখন উপস্থিত আছে। বেশ প্রতিনিধিদের এখানে সভা হচ্ছে, সেমিনার হচ্ছে। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আদর্শ সামাদের এই কার্যক্রম। আমরা এখন আছি লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী উনিশ ব্যাচের সাথে। আমরা এখন তাদের ব্যাচ প্রতিনিধির সাথে কথা বলবো, তাদের রিইউনিয়নের প্রস্তুতি কেমন, তারা কজন রেজিস্ট্রেশন করছে, আমরা এটি জানার চেষ্টা করব। যে আপনি কোন ব্যাচের,
আমি দুই হাজার উনিশ ব্যাচের প্রতিনিধি রোজাইনাল রাফি।
আপনার নাম, আপনাদের কতজন রেজিস্ট্রেশন করছে, রিইউনিয়নের ব্যাপারে আপনার বক্তব্য কি?
লক্ষ্মীপুর আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয় একশো সাতত্রিশ বছর ইতিহাসের প্রথম রিইউনিয়নে দুই হাজার উনিশ ব্যাচ উনিশে জুনের জন্য দুইশো উনিশ জন রেজিস্ট্রেশন করে একটা নতুন ইতিহাস গড়তে চলেছে।
আপনাদের মানে রিইউনিয়ন নিয়ে কোনো কিছু বলার আছে কিনা বড় ভাইদের বা সম্মানিত কোনো লোকদের?
বড় ভাইদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ। বড় ভাইরা যা করছেন, আমাদের দাবি দাওয়া পূরণ করছেন, এত বড় একটা সুন্দর একটা আয়োজন করছেন। তো আমরা উনিশ ব্যাচের পক্ষ থেকে বড় ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় থাকবে।
আপনাদের ব্যাচের কজনে রেজিস্ট্রেশন করছে রিইউনিয়নে?
দুইশো একজন।
দুইশো একজন।
হ্যাঁ, মোটামুটি আমরা টপ ফাইভের মধ্যে আছি এখন পর্যন্ত। আর দুইশো ক্রস করা তো মুখের কথা না, আমাদের ওই অনুযায়ী ঐক্য আছে সবার মধ্যে, একটা ভালো সম্পর্ক এখনো আগের মতো রয়েছে।
রিইউনিয়নের ব্যাপারে সিনিয়রদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আসলে সম্পূর্ণ অনুষ্ঠানটাই তো মূলত সিনিয়রদের মানে দায়িত্ব কর্তব্যের মধ্যেই, আর সিনিয়রদের এত সুন্দর উদ্যোগ প্লাস হচ্ছে যে সবার এত পরিশ্রমের ফলেই হচ্ছে উনিশ তারিখের এই অনুষ্ঠানটা হতে যাচ্ছে, আর তাদের প্রতি আমরা আসলেই কৃতজ্ঞ।
আপনাদের রিইউনিয়নের কজন রেজিস্ট্রেশন করছে আপনাদের ব্যাচ থেকে?
আমাদের ব্যাচ থেকে রেজিস্ট্রেশন হয়েছে দুইশো পাঁচ জন। আপাতত
আর রিইউনিয়নে এখানে কে কে আসবে উনিশ তারিখে?
রিউনিয়নে আসছে আভাস আসবে, ওয়ারফেজ আসবে এবং বাংলাদেশের কিছু গণ্যমান্য ব্যক্তিরা আসবে। আর হচ্ছে আমাদের একজন কমেডিয়ান থাকবে, আর আর আমাদের সিনিয়র অনেক বড় ভাইরা আছেন ওনারা, এবং মুক্তিযোদ্ধারা আছেন, আমাদের লক্ষ্মীপুর জেলার মুক্তিযোদ্ধারা আছেন।
সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আপডেটে আবার আপনাদেরকে সবকিছু জানিয়ে দিব। আমাদের সাথে থাকুন।